হ্যালো বন্ধুরা, Appi House Kitchen আমি ছোট্ট অপ্পি। তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। এখন দুপুর হয়ে গেছে, তো আমার খুব খিদে পেয়েছে। হ্যাঁ, আজকে সিদ্ধ ভাত রাঁধবো। চলো দেখি কি সিদ্ধ রান্না করা যায়। এই দেখো বন্ধুরা, আমাদের ছোট ছোট গাছে ছোট ছোট সিম হয়েছে কতগুলো। দেখো এই গাছেও কত সিম হয়েছে, বড় হলে আমরা তরকারি খাবো। তো বন্ধুরা, আমি এই কটা সিম তুলেছি, চলো এবার রান্না করব। এই দেখো বন্ধুরা, এখন আমি চাল নিয়েছি, এগুলো এবার ধুয়ে নিয়ে আসবো। এই দেখো বন্ধুরা, আমার চাল ধোয়া হয়ে গেছে। এবার আমি উনানে হাঁড়িটা বসাবো। এবার আমি হাঁড়িতে চাল দিয়ে দেব। আমি সিমটা ভালো করে পরিষ্কার করে নেব।
এর মধ্যে রাখ।
সিমটা আমি ধুয়ে নিয়ে আসি। এবার সিম ভাতের মধ্যে দিয়ে দেব। এবার আস্তে আস্তে ভাতটা হোক, আমি একটু পরে আবার ফিরে আসছি। এ দেখো বন্ধুরা, এখন ভাত রান্না হয়ে গেছে। খাবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন টাটা।